এই যে বন্ধুরা দেখো, মা এখন গোবর চটকাচ্ছে।
এখন এই মশাল পাকায়
তো এটা শুকনো কাঠ নিয়েছো?
দেখো। হ্যাঁ, শুকনো কাঠ নিয়েছি, দিয়ে
বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল, কি সুন্দর তোমার হাতের মশালগুলো কিন্তু বেশ দারুণ হয়। কি মাছ পড়েছে, মাছ পড়েছে।
মাছ না পাঙাশ ট্যাংরা
ওই এই পাঙাশগুলো ছেড়েছিল না? দারুণ, কোনো ছাড়া চলবে না, সব আজকে নেওয়া হবে। এই যে এইটা বড়,
ছিঁড়ে বেরিয়ে যায়।
আস্তে আস্তে আস্তে।
পাঙাশ খাবি না? এই পাঙাশ।
শুভ সকালের শুভেচ্ছা সবাইকে, নমস্কার। আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে সকালটা শুরু হচ্ছে বাপের বাড়ি থেকে। তো এই যে দেখো পাপিকে নিয়ে রাস্তায় বেরোলাম একদম সকাল সকাল, আর বাপের বাড়ি একদিনের জন্য ঘুরতে এসেছি। তো তাই ভাবলাম আজকে সারাদিন এখানে কি কি করছি তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো মা কি কি কাজকর্ম করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। যে দেখো একদম কত সকালবেলা, সেই ভোর 5টার দিকে ভাইপো কিন্তু ঘুম ভেঙে উঠে গেছে, আর ওর পটি পেয়েছিল। আর পটি পাক আর না পাক অনেক ভোরবেলা করে উঠে যায়। ওকে নিয়ে এখন এই রাস্তার দিকে বেরিয়েছি একটু হাঁটতে, আর সাথে পাপিকেও নিয়ে বেরিয়েছি। তো চলো একটু রাস্তা হাঁটা যাক। পাপি কি হয়েছে? চলো চলো চলো, হ্যাঁ খেলা করছো? হাত দাও পাপি। ওই তো ওই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক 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 সোনা থাক, ঠিক আছে ঠিক আছে, থাক থাক, তুমি চার পায়ে হাঁটো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, দেখো নাচ দেখাচ্ছে কিরকম, দেখো দেখো নাচ দেখাচ্ছে কিরকম। পাপি কই এসো এসো এসো, কই ভালো আছো সোনা বাবা? তো ভালো আছো? হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা।
টাটা টাটা দে,
এই যে না বিচালির গাদাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাদাটা কিন্তু মা দিয়েছে। এই যে আমাদের যে ধান উঠেছিল, যে ধানের কাজ করেছিলাম, তার থেকে যে বিচালি বেরিয়েছিল সেই বিচালির গাদা কিন্তু মা দিয়েছে। আস্তে আস্তে আস্তে, কোথায়? ও বাবা, গরুর সাথে লড়াই হচ্ছে নাকি?
দেবে চোখ টোক।
ও ও পাপি চেটে দেয়। আয় তো ওই তো ওই তো, সকালবেলা উঠে খেলায়। আস্তে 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 আস্তে।
লাঠি লাগে, লাঠি লাঠি দিলে একেবারে।
এই যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে ঠাম্মাদেরই বাড়ি, কিন্তু এই বাড়িতে এক সময় কিন্তু খুব আভিজাত্য ছিল। আজ দেখো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই যে এটা পাঁচিল দেওয়া ছিল, কিন্তু পাঁচিলটা কিন্তু বেশ শক্ত সামর্থ্য ছিল, কিন্তু আজ পাঁচিলের অবস্থাটা খুবই খারাপ, আর মানুষগুলোরও দুর্দশা খুবই খারাপ হয়ে গেছে।
করেছি।
ধান সিদ্ধ করার জন্য, আর এই যে ধান জাবি রাখবে যেখানে, সেইটা ধান ভিজানোর জন্য এই ডাব্বা মতো করা হয়েছে এখানে।
হ্যাঁ,
আর এই যে ধান সিদ্ধ করবে।
এই ধান সেদ্ধ করবো, তোরও কিন্তু আসতে হবে। আমি হলে একা একা হাঁড়ি নিয়ে এখন আর হাতের ব্যথা।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই। আর বয়স হয়ে গেছে, অত বড় বড় হাঁড়ি চাকানোটাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। যে ধনে পাতা লাগিয়ে দিয়ে গেছিলাম বালতির মধ্যে, সেই ধনে পাতা দেখো বেশ সুন্দর বড় হয়েছে। শুধু গোবর দিয়ে দিচ্ছ? বাসি থালা বাসনগুলো রেখে আগে উনুনটাকে গোবর দেওয়া হচ্ছে।
মুরগির খিচুড়ি আছে, মুরগির গুলো খিচুড়ি দেই, কালকে রান্না হয়ে গেল তো সে দেওয়া হয়নি। খিচুড়ি আছে, ভাত আছে,
তো মুরগিদের গুঁড়ো টুড়ো দাও না?
গুঁড়ো তো নেই, আর ধান ভাঙায়নি না। আর আটা বিক্রি দিয়ে
আটার দাম আছে এখন ভালো, আটা 20 টাকা করে।
আমাদের এখানে 18 টাকা এখন।
আমাদের ওখানে 20 টাকা করে। ও মা, পুকুরে তো মাছ ভাসছে খুব, একটা জালের খাওয়ান টাওয়ান মারলে হতো না? তা পুকুরে তো মা বলছে বাঁশ দেওয়া।
ও ভাই, দোকানে
তো বন্ধুরা, এই হচ্ছে ডোবা মতো একটা পুকুর, খুব ছোট্ট পুকুর। তো এই পুকুরে কিন্তু প্রচুর মাছ ভাসছে। তা পুকুরের মধ্যে কাঠ কুটো বাঁশটা সেটা ওটা দেওয়া রয়েছে। তো মাকে দেখি বলে দেখা যাক কি হচ্ছে, মাছ প্রচুর তো। এই যেখানে একটা মুরগি ঘর রয়েছে, এই ঘরের মধ্যে হয়তো দুটো মুরগি,
চারটে ডিম পড়ে মুরগি,
চারটে ডিম পেড়েছে। আমি মুরগি দিয়ে গেছিলাম মাকে দুটো, তার থেকে একটা মুরগি ডিম পেড়েছে, চারটে ডিম পেড়ে বন্ধ হয়ে গেছে। আর এই ঘরে কটা আছে মুরগি?
তিনটে।
তিনটে। এই যে মুরগি ঘরটা দেখতে পাচ্ছে না, এই ঘরটা কিন্তু মা নিজেই বানিয়েছে, মাটির ঘর একদম, চারিদিকে দেওয়াল।
এই যে বড় মোরগটা দেখতে পাচ্ছ, এই মোরগটা 4 কেজি 200 ওয়েট আছে। কি ঠিক বললাম তো?
হ্যাঁ,
কিনতে এসেছিল একজন, তো ওয়েট করেছে মেশিনে, তো ওয়েট করার পর দেখা গেল যে 4 কেজি 200 ওয়েট। মা ওই দেখো দেখো মাথা ভাসাচ্ছে মাছ।
এই বাসটা সরিয়ে দিলে এই যে একটা, হ্যাঁ বদি বদি একদিন মেরেলাম, তাই বদি গেলে
এই যে যে ওমা ওই দেখো মাছ ভাসছে, আমার মাছ সরিয়ে দিচ্ছি আমি। যে বন্ধুরা, মা কিন্তু ওদিকে বাসন মাজছে আর আমি জালটাও নিয়ে চলে এসেছি, কারণ মাছ একদম কুলের কাছে চলে এসছে। মামা তো জালটা যাচ্ছে, জালটা জালটা শিগগিরই। আহা রে মামা পড়েছে নাকি? নাকি নিচু করে, নিচু করে টানো, নিচু করে টানো। ও আবার পাকে গাড়বে না তো? নিচু করে টানো। তো সে পাঁকই তো পড়বে না, পাঁকেরই তো পুকুর। মাছ বাঁধেছে, ও মাছ পড়েছে, তো সে বাঁশ উঠে আসুক একদিন নামে বাঁশগুলো পরিষ্কার করতে হবে। একটু নামো নামো,
এই না
আস্তে আস্তে। ওই তো একটা অন্তত চেপে ধরেছে। না
বাসা বাড়িতে গেলি
ওই এই ধারে, এই ধারে বাঁশে বেঁধে গেছে, এই ধারে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো দুটো মাছ পড়ে, দেখো বেরিয়ে যায় না যেন। বাবা কালো পাক।
আগে তা
এই দেখো, নেবা? নেবো না মানে বাবা কত কষ্ট করে মাছ বেঁধে।
ধরিস
হুম, কই আর মাছ কই?
আছে সেটা
হ্যাঁ আছে আছে, দুটো দেখলাম তো আমি। ওই না, ওই ওই তো। বাবা একটুখানি এ করো মুছে।
বড় হয়নি, সে
হ্যাঁ কি বলছো?
ছিপি হয়ে এলাম তো।
এগুলো খালের তে? দুটো দেখি আর ভাসতেছ কেমন। বন্ধুরা এই মা যাচ্ছে এখন বাঁশ তুলতে। এই বাঁশগুলো না তুললে মারা যাচ্ছে না কোনোভাবে। একদম টেনে তোলার ব্যবস্থা করা যাবে না?
এই বাঁশগুলো দূরি দাও, মাছ দেখে মারবে।
মাছ
হ্যাঁ মার, পড়িনি একটা, কারণ সে মাছ দূরি ছিল আর তুমি একদম কোলের কাছে মেরেছো। কি মাছ পড়েছে, মাছ পড়েছে।
মাছ না ব্যাং
কি ওটা? ব্যাং ব্যাং ব্যাং।
ব্যাং
আর বলছি ব্যাং
এই ব্যাংটা নেই, ব্যাংটা নেই তোর খাবে।
ব্যাং। তার নেওয়া বড় ব্যাং হলি তো সে ছোটবেলায় একবার ব্যাঙের মাংস রান্না করেছিল মনে আছে? কই সে ব্যাং কোন জায়গায় গেল?
ওই
ওই ওই এই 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 ব্যাং ছেড়ে দে। ওই তো সেই মাছ, তো সব একই সাইজে, 3 পিস হয়ে গেল।
থালাগুলো মাঝে নেই, তারপর মাছ মারবো মাছ মাছ।
যখন আবার ভাসবে তখন, ঠিক আছে?
হ্যাঁ, আমার মাছ 3 পিস মাছ হয়েছে।
তাহলে কটা হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছ ডাঙা শুধু ধরতেছে আর খাচ্ছে।
ওই গেল পাঙাশ ট্যাংরা
ওই এই পাঙাশগুলো ছেড়েছিল না? দারুণ, কোনো ছাড়া চলবে না, সব আজকে নেওয়া হবে। ওইটা এর থেকে বড় আছে, এই যে এইটা বড়।
ছিঁড়ে বেরিয়ে যায়।
আস্তে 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 ওই দিক থেকে বের করছো কেন?
এই নো পাঙাশ খাবি না? এই পাঙাশ এটা সব ভাসতেছে, জল নষ্ট হয়ে গেল না। বাবা বাবা ওরে
যে কতটা মাছ হয়েছে। ওই তো একটা পড়েছে।
দেখ পালা নেই, নেই দেখতে পাচ্ছি পালা নেই।
জি বন্ধুরা দেখো আর একটা মাছ পড়েছে, এইটা কিন্তু বড় যথেষ্ট। এই যে দেখেছে, এই মাছটা একটু বড় আছে।
এইরকম মাছ পেয়ে আমি দুদিন এদিকে তো মরলি সব।
যা হয়ে গেছে একসাথে মাছ হয়ে গেছে। এবার রান্না করতে যাব, করতে হবে, ভাত বসাবো, জল আনবো।
এসো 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 এসো। দাদা বাবা রে কই বের করতে যাচ্ছ? পায়ে জুতো কোথায়? রাস্তায় উঠতে পারবে?
ওই একা একাই উঠে যায়।
ও ধরো ভাইয়ের ধরো, এসো এসো এসো।
তাড়াতাড়ি।
মাঠে কিন্তু এখনো কুয়াশা ছাড়ায়নি, মা কিন্তু ওই ছাগল বেঁধে দিয়েছে, দিয়ে চলে এসছে।
এটা সেই ছাগলের জন্য কিনি। ওই মাছ শেষ তো দেখছি এখন।
বন্ধুরা, এই মা কিন্তু মাছ কাটতে বসে গেছে, আর ভাত ওদিকে উনুনে বসিয়ে দেওয়া হয়েছে। এই দেখো পাঙাশ ট্যাংরা,
জাপানি
জাপানি পুঁটি সব একটা একটা গোটা রাখবে।
এটা মাছের তেল
চর্বি হয়েছে দেখেছে, এরকম গোটা গোটা থাকবে সব। সব মাছটায় চর্বি হয়েছে।
তো বর বললাম ঘন জ্বালা না,
এ ঘন জানালে পুঁটি মাছ টাছগুলো বাঁধবে।
পুঁটি মাছ না, ট্যাংরা মাছ, লাটা মাছ। মাছের
দেখেছো ট্যাংরা মাছটা? এর থেকে কত বড় বড় ট্যাংরা মাছ কিভাবে কাটলে? ট্যাংরা মাছ আমরা ছিপে ধরেছি, কিন্তু সেটা দেশি ট্যাংরা, কিন্তু এটা কিন্তু পাঙাশ ট্যাংরা।
পাঙাশ ট্যাংরা। তারপর
বন্ধুরা এই যে দেখো এখন মাছ ধোয়া হচ্ছে, আর ওই দেখো নাল বেরোচ্ছে কিন্তু ওই মাছের, ওই পাঙাশ মাছের। মাছ কি দিয়ে রান্না করবে?
কচু আর আলু দিয়ে, কচুমুখী আছে আর টমেটো আছে, টমেটো
তা একটা টমেটো দেবে নাকি? পাকা আছে কাঁচা রয়েছে, কোনটা দেবে?
কোনটা দিলে ভালো হয়?
পাকা টমেটো দাও।
একটু পালং শাকের শীষ টিস তুলি পাতা।
কি ভাজা করবে?
হ্যাঁ, এই মাছের তেল আছে, একটু তেল টেল দিয়ে না, শুধু আলু ভালো লাগে না। বকতেই গেছে। এই ছেঁচ দিলাম বলে বলে পালং শাক এত বড় গিয়ে দুবার ছেঁচ, আরটুকুনি দিতে পারলাম তো আরেকবার দিলি বলে আলু গাছের লাগতো জল, তার কার গায়ে
আমাদের এখন পালং শাকের শীষ বেরোতে দেরি আছে।
খালি আর কিনতে হবে না দানা।
তাহলে এই পালং শাক আলু দিয়ে ভাজা করছো, আর সাথে এই যে মটরশুঁটি ছাড়িয়েছি,
মটরশুঁটি অনেক
মাছে লবণ হলুদ দিয়েছে।
কেলিও না।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছে একবার তেল দিলি তেল বেরিয়ে
হ্যাঁ, আরে চর্বি একটু একটু দাও, দিলে তেল বেরোবে। এই যে এবারে ওই তেলের মধ্যে মটরশুঁটিগুলো ভেজে নেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে লবণ।
একদম
ভাজা কমপ্লিট হয়ে গেছে। যে সেই পালং শাকের শীষ আর আলু, এর মধ্যে কিন্তু দেওয়া রয়েছে মাছের তেল,
কোরআন নামাবো না।
পাঁচফোড়ন।
তো বন্ধুরা এই যে মা কিন্তু ছাগল মারতে গেছিল, আর এই দেখো আসার পথে দেখো কতটা গোবর নিয়ে এসছে।
আরো নিতে পারিনি তো।
রান্না বান্না কমপ্লিট করে তারপরে মাঠে গেছিলে বোধহয়।
হ্যাঁ, যে গোবর আরো নিতে পারিনি, পাত্র নিয়ে যায়নি না, এইগুলো নিয়ে বাড়ি যাই, দেখি ভাত দিয়ে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ওদিকে বাপি তো চুল কাটাচ্ছে। এই যে মা ভাত বেড়েছে, ভাত খেতে বসছে। কই দেখি সেই মাছের তরকারিটা একটু দেখাবে আমাকে? এটা তো মাংস, তাহলে সে মাছের তরকারি কোথায়? রাত্রের মাংস।
কটটা সরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে ওয়াও দারুণ। আর এই যে মটরশুঁটি দিয়ে ভাজা। বাপি তাহলে চুল কেটেছো? কে চুল কেটে দিয়েছে? দাদু আর মামা দুজনে মিলে? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে চুল কাটাটা তোমার। তাহলে এবার ভাত খেয়ে কি করতে হবে? বাড়িতে চলে যেতে হবে। তরকারি দাও, ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। দাও কি মাছটা দিচ্ছ দাও, অল্প করে তরকারি দেবে।
দিদা আমার কিন্তু পাঙাশ মাছ লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ব্যাস ঝোল, ব্যাস আন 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 এখন আন। তো বন্ধুরা একেবারে পুকুরের টাটকা টাটকা মাছ আর মায়ের হাতের কচু আলু দিয়ে আর সাথে টমেটো। দারুণ। মাছের টেস্টটা কিরকম দেখি। স্বাদ আছে তো পুকুরের মাছের। দারুণ দারুণ।
মাছের এখন তেল দিয়ে না, মাছ ভালো লাগে।
দারুণ তো, দারুণ হয়েছে তরকারিটা। বন্ধুরা এই খাওয়া দাওয়া করে আজকে কিন্তু বাড়িতে চলে যাবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর ওই রাত্রের বাসি মাংস রয়েছে, এই মাছের তরকারির পরে একটু বাসি মাংসও নেবো, কারণ মাংসের টানটা একটু আলাদা, মাংস এক পিস হলেও হবে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা পান দিয়েছে, এখন পান খাচ্ছে। আর মা এখন ওই মানে মাঠের থেকে যে গোবর নিয়ে এসেছিলো সেই গোবরগুলো এখন বুলেন পাকাবে। তো এখন এইগুলো তোমাদেরকে দেখাবো। আর মার এই বুলেন পাকানো হয়ে গেলে কিন্তু আমরা ড্রেসপত্র পরে বেরিয়ে পড়বো। বাপি কিন্তু এখনো ভাত খাচ্ছে। এই যে বন্ধুরা দেখো মা এখন গোবর চটকাচ্ছে।
আরো মাঠের তো নিয়ে আসতে পারি।
আজকে
আরে সে শুয়ে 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 নি।
ওইগুলো দেবো একটু চটকাতে হবে বেশি, কিন্তু ভালো ভালো। এখন এই মশাল পাকায়
তো এটা শুকনো কাঠ নিয়েছো?
দেখো, হ্যাঁ শুকনো কাঠ নিয়েছি,
এই যে দেখো বর্ষাকালের জন্য জ্বালানি কিন্তু মা এইভাবে গুছিয়ে রাখে, কি সুন্দর করে কিন্তু বুলেন তৈরি করছে। এটাকে বুলেনও বলা হয়, মশালও বলা হয়।
মশালও বলা হয়,
আর ওদিক হুম হুম হুম
বেশি বলেন বলা হয়।
খাই ওইটা পার গু।
পারবো
তোমার রীতি বলো, খাচ্ছে খাচ্ছে না।
দিয়ে মক্তই
বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল, কি সুন্দর তোমার হাতের মশালগুলো কিন্তু বেশ দারুণ হয়, আর মানে হাতের ছাপগুলো পড়ে। এই যে দেখো এগুলো কিন্তু কালকে বানিয়েছে, এগুলো এক রোদের শুকনো মোটামুটি হয়েছে। ওই যে ওখানে কিছু বানিয়েছে, আর এখানে
দাও, কাঠ বেশি দাও,
হুম হুম কাঠ দিচ্ছি। আর এই যে কাঠ ঝাপানো, এখান থেকে শুকনো কাঠে হবে কি বলছো?
দেও দেও, হ্যাঁ ওই দেও, হবে
এ কাঠ বেশ দুর্বল কাঠ তো এই।
ওই দুর্বল কাটতেই।
আচ্ছা দাও,
এই দেখো দুর্বল কাটতে
দেখো কিভাবে মশলা বানাচ্ছে।
কাঠ সেই হারে পাত কাঠি করতে
হাত কাঠি করতে না?
ওর সঙ্গে খেলা।
বাহ, পরপর দুটো হয়ে গেল। তো বন্ধুরা এবার কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। তো চলো তাহলে ভিডিওটার পর্ব এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকের মতো টাটা।